ভাই, ইন্ডিয়ার সাথে আপনি বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, New Zealand, South Africa, England, একদম আকাশ পাতাল পার্থক্য। এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচটা দেখেন, ইউএইর বিপক্ষে ইন্ডিয়ার খেলা। ইন্ডিয়া ইউএই কে কিভাবে হারাইছে, একদম কোনো পাত্তাই দেয়নি ভাই। একটা বড় দল হিসেবে যেইভাবে ইউএই কে হারানো উচিত, ইন্ডিয়া কিন্তু সেইভাবেই হারাইছে। এখন দেখেন, ইউএই খুব খারাপ টিম এমন না, ইউএই কিন্তু এখন ভালো ক্রিকেট খেলতেছে। কয়েকদিন আগে ট্রাইনেশন সিরিজ খেললো পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে, ওইখানে কিন্তু ভালো ফাইট দিছে, দুই একটা ম্যাচ জিততেও পারতো, কিন্তু অভিজ্ঞতার কারণে তারা হেরে গেছে। হ্যাঁ, এখন কেন বলতেছি যে ইন্ডিয়ার সাথে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, তারপরে আপনার নিউজিল্যান্ড, বাংলাদেশ, পাকিস্তান আকাশ পাতাল পার্থক্য বলার কারণ হচ্ছে, দেখেন আপনি লাস্ট পনেরো বছরে দেখাইতে পারবেন না যে ছোট কোনো দলের বিপক্ষে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া হেরে গেছে। এই দুইটা দল খুবই কম অঘটনের আসলে শিকার হয়। হ্যাঁ, ইন্ডিয়া লাস্ট পনেরো পনেরো বছরে বলতে গেলে জিম্বাবুয়ের বিপক্ষে একটা টি টোয়েন্টি হারছে। হ্যাঁ, ওইটা বাদ দেন, ওই একটা বাদ দেন, পনেরো বছরে ওই একটা ধরে আসলে লাভ নেই। এছাড়া আপনি দেখাইতে পারবেন না, অস্ট্রেলিয়ারও দেখাইতে পারবেন না। ছোট দলের বিপক্ষে এরা কখনোই হারে না। আপনি অন্যান্য দল দেখেন, ইংল্যান্ড দেখেন, আফগানিস্তানের বিপক্ষে এই যে হেরে গেল এই আপনার দুই হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে, সাউথ আফ্রিকা নেদারল্যান্ডসের বিপক্ষে হারলো। হ্যাঁ, তারপরে আপনার পাকিস্তানের কথায় যদি আসি, তারা তো নিজেদেরকে সেরা দল মনে করে, সেই পাকিস্তান দেখেন টি টোয়েন্টি বিশ্বকাপে ইউএস এর সাথে হেরে গেল। হ্যাঁ, তারপরে আপনার এই যে আফগানিস্তানের সাথে ট্রাইনেশন সিরিজে একটা ম্যাচ হারলো। পাকিস্তান এরকম অনেক ঘটনা ঘটায়, অন্যান্য দল অনেক ঘটনা ঘটায়, কিন্তু এই যে ইংল্যান্ড দেখেন আয়ারল্যান্ডের সাথে হেরে যায়। হ্যাঁ, অনেক ঘটনা এরকম ঘটে। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার সাথে এই ধরনের ঘটনা ঘটে না, ঘটলেও সেটা খুবই কম, খুবই মানে খুবই কম। হ্যাঁ, zero point zero zero one percent এইরকম। তো এইটাই এইটাই হচ্ছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং অন্যান্য দলের মধ্যে পার্থক্য। হ্যাঁ, তো ইন্ডিয়ার সাথে এই যে এশিয়ার টিমগুলা রেষারেষি করে, বিশেষ করে পাকিস্তান, বিশেষ করে পাকিস্তান ইন্ডিয়ার উপরে উঠতে চায়, ইন্ডিয়াকে ধরতেই চায় না। তারা মনে করে ইন্ডিয়ার থেকে তারা ভালো ভালো ক্রিকেট খেলে, ইন্ডিয়ান যে ক্রিকেটার গুলো আছে তাদের তাদের থেকে পাকিস্তানের ক্রিকেটার অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটির, এইসব মনে করে। কিন্তু বাস্তবে এগুলো একদমই না। হ্যাঁ, একদমই না। তো এই ম্যাচটাতে দেখেন প্রথমে ইউএই মানে টসে জিতছে ইন্ডিয়া, ইন্ডিয়া টসে জিতে ইউএই কে ব্যাটিং এ পাঠায়। হ্যাঁ, অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করতেছিল তাহলে কি ইন্ডিয়া ভয় পেয়ে গেল, যেমন নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ টসে জিতে প্রথমে ফিল্ডিং নিছিল, পরে ডিউ ফ্যাক্টর কাজ করবে জন্য। তো সেইম এখানেও ইন্ডিয়া ডিউ ফ্যাক্টরের জন্য টসে জিতে আগে বোলিং এর সিদ্ধান্ত নেই, এই জন্য অনেকে এইটা নিয়ে আলোচনা শুরু করে দেয় যে ইন্ডিয়া ভয় পেয়ে গেল নাকি।
তো ইউএই ব্যাটিং এর নামে শুরুটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল। ওয়াসিম আর আলিশান শারাফু মিলে ভালোই শুরু করছিল। হ্যাঁ, তারা যদি বুমরাকে একটু দেখে শুনে খেলতে পারতো তাহলে কাহিনী অন্যরকম হইতে পারতো, হয়তোবা ম্যাচ জিততো না, কিন্তু আরো ভালো একটা টার্গেট ইন্ডিয়াকে দিতে পারতো। তো বুমরার একটা মারাত্মক ইয়র্কারে শারাফু আউট হয়ে যায়, সতেরো বলে বাইশ করে একটা ছক্কার সাথে পাশাপাশি তিনটা চার মারছে। এরপর মোহাম্মদ ওয়াসিম অনেকক্ষণ চেষ্টা করছে কিন্তু পারেনি, বাইশ বলে উনিশ রান করছে। মোহাম্মদ জুহাইব পাঁচ বলে দুই রান করছে। রাহুল চোপড়া সাত বলে দুই রান সরি সাত বলে তিন রান করছে। আসিফ খান আরেকজন খুবই ভালো ব্যাটসম্যান ইউএইর, সাত বলে দুই রান করছে। তারপরে হার্ষিত কৌশিক দুই বলে দুই করছে। ধ্রুব পারাসার সে সাত বলে এক করছে। সিমরানজিৎ সিং পাঁচ বলে এক করছে। হায়দার আলী দুই বলে এক করছে। জুনায়েদ সিদ্দিকী তিন বলে শূন্য। মোহাম্মদ রোহিত খান সে দুই বলে দুই রান করছে। তো সাতচল্লিশ রান পর্যন্ত একটা সময় তাদের তিনটা উইকেট ছিল এবং পরবর্তী দশ রানের মধ্যে সাতটা উইকেট তাদের আসলে পড়ে যায়। হ্যাঁ, সাতচল্লিশে তিন, আটচল্লিশে চার, পঞ্চাশে পাঁচ, একান্নয় ছয়, বাহান্নয় সাত, চুয়ান্নয় আট, পঞ্চান্নয় নয়, সাতান্নয় দশ। তেরো ওভার এক বলের মধ্যে তারা সাতান্ন রানে অল আউট হয়ে যায়। বুমরা তিন ওভারে উনিশ রান দিয়ে একটা উইকেট নিছে। বরুণ চক্রবর্তী দুই ওভারে চার রান দিয়ে একটা উইকেট নিছে। কুলদীপ যাদব দুই ওভার এক বল করে সাত রান দিয়ে চারটা উইকেট নিছে। শিবম দুবে দুই ওভারে চার রান দিয়ে চারটা উইকেট নিছে। হ্যাঁ, আকসার প্যাটেল তিন ওভারে তেরো রান দিয়ে একটা উইকেট নিছে। হার্দিক পান্ডিয়া এক এক ওভারে মানে প্রথম ওভারে সে করছিল দশ রান দিছে। এই হইছে অবস্থা, মাত্র সাতান্ন রান। এই রান দিয়ে তো ইন্ডিয়াকে আটকানো সম্ভবই না। যদি দুইশো রানও করতো ইউএই, তাও দেখতেন এই ম্যাচটা ইন্ডিয়া জিতে নিত। হ্যাঁ, তো ইন্ডিয়াকে আটকানো আসলে সম্ভব না। তো ইন্ডিয়া আটান্ন রানের টার্গেটে ব্যাটিং এ নেমে অভিষেক শর্মা এবং শুভমান গিল ওপেন করে, ষোলো বলে ত্রিশ রান করে অভিষেক শর্মা, তিনটা ছক্কার পাশাপাশি দুইটা চার। শুভমান গিল নয় বলে বিশ রান করে, দুইটা চারের পাশাপাশি একটা ছক্কা, স্ট্রাইক রেট দুইশো বাইশ। এরপর সূর্যকুমার যাদব দুই বলে সাত রান করে। হ্যাঁ, একটা উইকেট তারা হারায়, নয় উইকেটে তারা জিতে যায় ইউএইর বিপক্ষে। ওভার বাকি আছে এখনো মনে করেন আপনার পনেরো ওভার তিন বল, পনেরো ওভার তিন বল এখনো বাকি আছে। চার ওভার তিন বলের মধ্যে তারা খেলা শেষ করে দিছে। হ্যাঁ, তো এই যে বড় টিমের এই হলো বৈশিষ্ট্য, ছোট টিমগুলাকে কিভাবে হারাইতে হয়, হ্যাঁ, নিজেদের জায়গা কোথায় সেইটা কিভাবে জানাইতে হয় ইন্ডিয়া খুব ভালো করে জানে, অস্ট্রেলিয়া খুব ভালো করে জানে। এই ইউএইর বিপক্ষে বাংলাদেশ হেরে আসলো, এই ইউএইর বিপক্ষে পাকিস্তান হারতেই লাগছিল, এই ইউএইর বিপক্ষে আফগানিস্তান হারতেই লাগছিল। সেই ইউএই, সেই সেম ইউএই, সেম প্লেয়ার গুলা ইন্ডিয়ার বিপক্ষে সাতান্ন রানে অল আউট। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে ইন্ডিয়া এবং অন্যান্য দলের মধ্যে পার্থক্য। সবার সাথে অঘটন ঘটলেও ইন্ডিয়ার সাথে ঘটে না। হ্যাঁ, জিম্বাবুয়ের বিপক্ষে যে অঘটনটা ঘটছিল, যেটা বললাম লাস্ট পনেরো বছরে দেখাইতে পারবেন না সেরকম যে ছোট দলের বিপক্ষে ইন্ডিয়া হেরে গেছে। জিম্বাবুয়ের বিপক্ষে একটা টি টোয়েন্টি হারছিল, ওইটা মানে মোটামুটি একটা সি টিম পাঠাইছিল জিম্বাবুয়েতে, তাও তো ইন্টারন্যাশনাল সিরিজ যেটা হারছে হারছেই, তো পনেরো বছরে একটা ম্যাচ হারতেই পারে। হ্যাঁ, অস্ট্রেলিয়ার সাথে আবার এইটাও দেখা যায় না। অস্ট্রেলিয়া দেখেন আফগানিস্তানের সাথে ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ প্রায় হারতে লাগছিল, একটা অঘটনের শিকার হইতে লাগছিল, কিন্তু ম্যাক্সওয়েল একা হাতে ম্যাচটা জিতাই দিছে। তো বড় দলগুলার মধ্যে ছোট দল যারা আছে, এই এইটাই আসলে পার্থক্য। হ্যাঁ, তো এই যে মানে মুখবাজি না করে খেলা দেখান, তারপর বোঝা যাবে যে কে সেরা দল। হ্যাঁ, যেমন পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এই দলগুলা আপনি ওই New Zealand, England, south Africa এইসব বাদ দেন। হ্যাঁ, এই যে এশিয়ার যে দলগুলো আছে এরা নিজেদেরকে জাহির করে, সেরা মনে করে। তো ইন্ডিয়ার মতো ক্রিকেট খেলে দেখান আপনারা, তারপর পাবলিক এমনি মেনে নিবে যে না ঠিক আছে আপনারা ভালো ক্রিকেট খেলতেছেন, আপনারা ইন্ডিয়ার থেকে ভালো দল, তখন মনে করবে। হ্যাঁ, এটা বলার কিচ্ছু নাই, এটা দেখান আপনারা, এটা দেখানোর জিনিস, হ্যাঁ দেখতে চাই আমরা।